মাংসপ্রেমীদের জন্য সুস্বাদু চিকেন চাপের রেসিপি থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণে কিভাবে খুব সুস্বাদু চিকেন চাপ তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমে এখানে আমি 2 পিস চিকেন লেগ নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এভাবে করে চিকেনটা কেটে নিব। এই যে চিকেনের পিস দুটো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পলি ব্যাগ চিকেনের উপরে দিয়ে চিকেনটা একটু মুড়ে নেব। চিকেনটা মুড়ে নেওয়া হয়ে গেলে একটা শিলের সাহায্যে জোরে জোরে চিকেনের উপর এভাবে প্রেস করে নিতে হবে। এতে করে কিন্তু চিকেনটা একটু থেতো হয়ে যাবে। এ পর্যায়ে চিকেনটা আমি একটু ওয়াশ করে নিয়েছি। এবার একটা টিস্যুর সাহায্যে এভাবে করে চিকেনের পানিটা কিন্তু শুকিয়ে নেব। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে একটু ফেটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা 1 চা চামচ, tomato ketchup, chilli sauce, soya sauce আর দিচ্ছি লেবুর রস। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা মিশানো হয়ে গেলে চিকেনের পিসগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এবার দিয়ে দেব কিছুটা সরিষার তেল। তেলটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার চিকেনটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পরে এই যে একটা বাটিতে কিছু ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার ময়দার সাথে লবণটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার ম্যারিনেট করা চিকেনটা ময়দার সাথে একটু কোট করে নিতে হবে। চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার চিকেনগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে চিকেনটা কিন্তু একটু উল্টে পাল্টে নিতে হবে। চিকেনটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিব। এই যে আমার চিকেনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব অল্প মশলায় তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চিকেন চাপ। এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।